চা পাতার বিজনেসকে কেন রাজকীয় বিজনেস বলা হয়, আজকের এই ভিডিওর মাধ্যমে তা জানতে পারবেন। আপনারা যারা চা পাতার বিজনেস করে থাকেন এবং বিজনেস করার ইচ্ছা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন, rajdhani tea থেকে। জি, চা পাতার বিজনেসকে রাজকীয় বিজনেস বলা হয়। আমি এটা নিয়ে রিসার্চ করার পরে তিনটি কারণ জানতে পারলাম। প্রথম কারণ হচ্ছে যে একসময় কিন্তু চা যারা পান করত তারা বিশেষ করে রাজা বাদশারা পান করত। নিশ্চয়ই আপনারা জানেন চায়ের সূচনা কোথায় থেকে, এগুলো একটু গুগলে সার্চ করলে বুঝতে পারবেন। তো চীনে যখন একদম সর্বপ্রথম চা পান করা শুরু করা হয় তখন কিন্তু রাজা বাদশারাই বেশিরভাগ চা পান করত। এরপরে আস্তে আস্তে ব্রিটিশের দিকে আসে, ব্রিটিশরাও যারা একদম হাই লেভেলের লোক ছিল তারা কিন্তু চা পান করতো। এরপরে এশিয়াতে আসে। তো এখন তো সারা পৃথিবীব্যাপী এবং সর্বস্তরের মানুষই পান করে থাকে, কিন্তু ওই যে সর্বপ্রথম কিন্তু রাজা বাদশারাই পান করতো। আপনি একটু চায়ের ইতিহাস সম্পর্কে একটু গুগলে সার্চ করলে বুঝতে পারবেন। আমি আপনাকে সংক্ষেপে বলার জন্য চেষ্টা করতেছি, কারণ আপনারা যেন সহজে জিনিসটা বুঝতে পারেন। আমি বিস্তারিত বলতেছি না, আপনারা একটু গুগলেও সার্চ করতে পারেন বিস্তারিত জানার জন্য। তারপর আসি রাজকীয় বিজনেস কেন বলা হয়। এটার দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনার চায়ের বিজনেস করতে হলে আপনার দোকান লাগবে না, শোরুম লাগবে না, আপনার কোনো ধরনের মানে আলাদা কোনো কিছু লাগে না প্রথম অবস্থায়। পরে ধীরে ধীরে বাড়লে তখন কিন্তু আপনার দোকান লাগবে, শোরুম লাগবে, আরো অনেক কিছু লাগবে, গোডাউন লাগবে, ফ্যাক্টরি লাগবে। তো সেটা হচ্ছে যে পরের ধাপে এসে। কিন্তু প্রথম অবস্থায় আপনি যদি মানে সচরাচর শুরুটা শুরু করতে চান তাহলে আপনি একদম ঘরে বসেই এই বিজনেসটা শুরু করতে পারবেন। তার মানে আপনার যেই টাকাগুলো ইনভেস্ট করার কথা দোকানে, শোরুমে, সেগুলো কিন্তু ইনভেস্ট এত টাকার প্রয়োজন নেই। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে যে এই বিজনেস করতে হলে প্রথম অবস্থায় অনেক টাকা ইনভেস্ট করতে হবে না, স্বল্প পুঁজিও আমি বলবো না, কিন্তু অনেক বিজনেস রয়েছে যেখানে আপনি শুরু করতেই আপনার 10 লাখ, 20 লাখ, 30 লক্ষ টাকা লাগে। কিন্তু এই চায়ের বিজনেস করতে হলে এত টাকা লাগবে না, কিন্তু ধীরে ধীরে লাগবে। যেমন আমাদের কোম্পানির দিকে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমাদের কোম্পানি কিন্তু যেখানে অনেক টাকা ইনভেস্ট করেছে সেটা হচ্ছে একটা আলাদা বিষয়, কারণ আমরা তো যারা ডিলার আছে তাদেরকে চা পাতা দিচ্ছি। তো আপনি সেভাবে শুরু করলে অনেক টাকা লাগতে পারে, কিন্তু আপনি তো এটা শুরু করবেন প্রথমে জানার জন্য, আপনি শুরুটা শুরু করবেন ঘরে বসে শুরু করতে পারেন। তো স্বল্প পুঁজি বলতে আমরা কি বুঝি? ধরেন স্বল্প পুঁজি বলতে বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের হিসেব কিতাব করলে আমি যদি বলি আপনার একটা দোকান দিলেন, চায়ের দোকান, অথবা আপনি ছোটোখাটো আপনি একটা দোকান দিতে চাচ্ছেন, সেটাও হতে পারে আপনার ফুটপাতের দোকান, তাও কত টাকা লাগতে পারে আপনি একটু হিসেব করেন তো। চায়ের দোকান যদি আমি ধরি, চায়ের দোকানে শুধু অ্যাডভান্স দিতে লাগবে বর্তমানে 50 থেকে 1 লক্ষ টাকা। এরপরে আলাদা ডেকোরেশন করতে হয়, মাল কেনার জন্য টাকা লাগে, মানে অনেক টাকা ইনভেস্ট লাগে। তো সেখানে কিন্তু চা পাতার জন্য শুধু আপনি যদি ডিলার নিতে চান, শুধু একটা কোম্পানির সাথে ডিল করবেন, সেই কোম্পানি থেকে আপনি চা পাতা নেবেন, নিয়ে দোকানদারকে দিবেন, তার মানে আপনার অনেক টাকার পুঁজি, সেটাও না। তো অল্প স্বল্প পুঁজি বলতে বর্তমানে 1-1.5 লক্ষ টাকা কিন্তু স্বল্প পুঁজি। আর চা পাতার বিজনেস করতে চাইলে আপনি একদম শুরুতে 10,000 টাকা দিয়ে শুরু করতে পারেন, 20,000 টাকা দিয়ে শুরু করতে পারেন, 50,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। কিন্তু আমি সব সময় বলি, আপনারা কখনো লোভে পড়বেন না। এই বিজনেস যত দিন যাবে তত আপনাকে আস্তে আস্তে ইনভেস্টটা বাড়াতে হবে। মানে আপনি যত টাকা ইনকাম করতে চান সেই টাকা অনুযায়ী ইনভেস্ট লাগবে। ধরেন আপনি যদি এখন 10,000 টাকা ইনকাম করেন, 10,000 টাকার পুঁজি লাগলো, ধরেন 20,000 টাকা 30,000 টাকা মতো পুঁজি লাগলো। কিন্তু আপনি ধীরে ধীরে যখন দোকান বাড়াবেন, আপনি যত পরিশ্রম করবেন সৎভাবে, তত কিন্তু আপনার ইনভেস্টটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে। কিন্তু এই না যে অনেক টাকা লাগবে, মানে স্বল্প পুঁজি বলতে এখন 1 লক্ষ টাকা বর্তমানে স্বল্প পুঁজি এটাকেই বলা হয়। আপনি বর্তমান সিচুয়েশন যদি আপনি মানে একটু অ্যানালাইসিস করেন, তো যাই হোক, এই জন্যই মূলত চায়ের বিজনেস রাজকীয় বিজনেস বলা হয়। তার মধ্যে আরেকটা আমি আমার মতো করে বলতে পারি, সেটা হলো যে নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা প্রতিদিন মানুষের প্রয়োজন হয়। প্রতিদিন যে জিনিসটার প্রয়োজন হয় সেই জিনিসটা নিয়ে বিজনেস করলে আপনি তত গ্রোথ করতে পারবেন। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন ক্যাটালগে এখানে রাজধানী চা চুমুকে চাঙ্গা, আমাদের কাছে সব ধরনের চা পাতা রয়েছে। আমরা দীর্ঘদিন ধরে শুধু চা পাতা নিয়ে কাজ করে যাচ্ছি। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে, ভাই আপনাদের আর কোনো পণ্য নাই? না ভাই, আমাদের আর কোনো পণ্য নেই। কারণ আলহামদুলিল্লাহ এই চা পাতা বিক্রি এত পরিমাণ বিক্রি করতেছি, সেটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এখন আপনি বলতে পারেন আরও পণ্য, হ্যাঁ ইয়েস আরও পণ্য, কিন্তু চা পাতার সাথে অন্য পণ্য যায় না। মানে এই বিজনেসটা হচ্ছে যে একদম রাজকীয় বিজনেসের মতো। একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি ডেলি 1-2 হাজার টাকা 3,000 টাকাও ইনকাম করতে পারবেন। কিন্তু এই না যে আমি বলতেছি আপনি ইনকাম করে ফেলছেন তা না, কিন্তু ধীরে ধীরে আপনি পারবেন। আমাদের এমনও কাস্টমার রয়েছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ইনকাম করে, তারা কিভাবে করতেছে? ওরা দীর্ঘদিন ধরে এই বিজনেসটা করছে বিধায় তারা জানতে পেরেছে। যাই হোক, আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাটালগে বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায়ে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমরা এখান থেকে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে। তো আপনি আমাদের থেকে বিজনেস করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। আর আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তাহলে আপনি বিজনেস শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।